কম্পিউটার শিক্ষার চোদ্দতম ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরো বাংলা টাইপিং এর কিবোর্ডটা টাইপ করে, অর্থাৎ কিবোর্ডের ফুল ফুল কিবোর্ডটা টাইপ করে, অর্থাৎ বাংলা টাইপিং আপনারা তিনটা লাইন একসাথে কিভাবে করবেন এবং হাজার হাজার শব্দ কিভাবে তৈরি করবেন। তবে আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জেকোডার এফটি এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আগের মতো করে, যেহেতু আমরা আগের ভিডিওগুলোতে দেখছি কিভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করতে হয়, সেভাবে আমরা করে নিচ্ছি। এরপরে আমরা এখানে ছোটো নেম দিয়ে ফন্ট সিলেক্ট করে নিচ্ছি। এরপরে এখানে ফন্ট সাইজটা বড় করে নিচ্ছি। এরপরে এখানে বিজয় ক্লাসিক সিলেক্ট করে নিচ্ছি। এরপরে আমি এখান থেকে ফুল কিবোর্ডটা একটু নিয়ে আসতেছি, কপি করলাম, তারপরে এখানে এনে পেস্ট করলাম। এখানে দেখুন পুরো কিবোর্ডটা এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের কিবোর্ড। এরপরে হচ্ছে আমি ফুল কিবোর্ডটা এখানে আরেকবার দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাংলা কিবোর্ড। এবং এখানে এই যে ইংরেজি বর্ণমালাগুলো আছে এগুলো আমরা অলরেডি শিখে ফেলছি। তো আমরা এগুলো এখন পুরোটা টাইপ করব, তিনটা লাইন একসাথে। তো প্রথমে আমরা একবার প্র্যাকটিস করে নিব, যেহেতু রিকার, রসুকার, রসিকার, রসিকার, আকার হসন্ত, তারপরে কমা, দ, থ, খ, ব, এইভাবে করে আমরা পঞ্চাশ বার করব, অর্থাৎ পঞ্চাশ লাইন। এরপর আসুন র্যাপ, এরপর হচ্ছে দীর্ঘকার, শিফট চেপে ধরে লিখবেন দীর্ঘিকার, তারপরে সরিয়, এরপরে আকার, আকার। এভাবে আপনারা পঞ্চাশ বার করবেন। আবারও দেখাচ্ছি আমি আপনাদেরকে শিফট চেপে ধরে র্যাপ, দীর্ঘকার, দীর্ঘিকার, সরিয়, আকার। এরপরে ওদিকে আছে আপনার এটাকে কোলন বলা হয়, কোলন, তারপর দ, থ, তারপর খ, এরপরে হচ্ছে ব, আবার কোলন, দ, থ, খ, ব, কোলন, ধ, থ, খ, ব। আপনারা শিফট একসাথে চেপে ধরে পাঁচটা অক্ষর একসাথে লিখবেন না, একবার চেপে ধরে কোলন লিখবেন, আবার চেপে ধরে ধ লিখবেন, আবার চেপে ধরে থ লিখবেন, আবার চেপে ধরে খ লিখবেন, আবার চেপে ধরে ব লিখবেন, এভাবে করে। এটাও আপনারা পঞ্চাশ বার বা ষাট বার, পঞ্চাশ লাইন ষাট লাইন প্র্যাকটিস করে ফেলবেন। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে উপরের লাইনটাতে।
তারপর হচ্ছে উম অন্তস্থ জ ঢ ফ ঠ, উম অন্তস্থ জ ঢ ফ ঠ, উম অন্তস্থ জ ঢ ফ ঠ। প্রয়োজনে আপনারা ফ ট ফ ট ফ ট ফ ট ফ ট এইভাবেও অনেকবার প্র্যাকটিস করে নেবেন। তারপর হচ্ছে উম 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 উম, তারপরে অনস্কার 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 অনস্কার, এভাবে অনেকবার প্র্যাকটিস করে নেবেন। এরপরে হচ্ছে ডান পাশে ডসিন্ডর সরি ডসিন্ডর, এরপরে হচ্ছে গ হ, তারপরে জ জ, এরপরে আবার আবারও সেম ডসিন্ডর ঘ হ জ স, ডসিন্ডর গ হ স জ, এভাবে করে আপনারা পঞ্চাশ ষাট লাইন প্র্যাকটিস করে নেবেন। এরপরে আসুন উপরের শব্দটা কিভাবে লিখবেন। ডসিন্ডর ঘ নিয় ঝ স, ডসিন্ডর গ ঘ জ স, এভাবে আপনারা পঞ্চাশ লাইন প্র্যাকটিস করে নেবেন। এরপরে জ জ জ নিয় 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 ঝ জ জ জ জ জ স স স স স, এরপর ঠ ঠ ঠ ঠ ঠ, তারপরে ঘ ঘ ঘ ঘ ডসিন্ডর ডসিন্ডর ডসিন্ডর, এভাবে পঞ্চাশ ষাট লাইন করার পরে আমরা পরবর্তীতে শব্দ তৈরি করব। এরপরে নিচের লাইনটা করে নেব। রফলা সরি রফলা, এরপর ও, তারপরে হচ্ছে একার, এরপর র দন্তিয়ান, রফলা ও একার র দন্তিয়ান, রফলা ওকার একার র দন্তিয়ান। এরপর হচ্ছে অবলিক, এরপর ডট, এরপর কমা, এরপর ম দন্তিয়াস, oblique sorry oblique dot comma ম দন্তিয়াস, অবলিক ডট কমা ম দন্তিয়াস। আপনাদের যদি না আসে দু তিনবার দেখে করুন, এরপর না দেখে করুন, তবে করার সময় অবস্থা মুখস্থ করে ফেলবেন। এরপর যেহেতু আমরা এটা পঞ্চাশ ষাট লাইন প্র্যাকটিস করে নিলাম, এরপর আমরা ও র র র র র র র র র এ দন্তিয়ান দন্তিয়ান দন্তিয়ান, এভাবে করে আপনারা আবার এক অক্ষরের উপর পঞ্চাশ থেকে ষাট বার টাইপ করে নেবেন, প্র্যাকটিস করে নেবেন। এরপরে আসুন আমরা একসাথে কিভাবে শব্দগুলো সবগুলো শব্দ দিয়ে শব্দ তৈরি করব। যেমন ধরুন এখানে আছে কি দেখুন, এটা হচ্ছে হসন্ত, হসন্ত দিলাম, এরপরে এটা হচ্ছে আকার, আকার দিলাম আ, এরপরে এটা হচ্ছে রসিকা, রসিকা দিলাম, এরপরে এটা হচ্ছে ম, এরপরে ম দিলাম, হয়ে গেল আমি। এরপরে এখানে আছে দেখুন ব, সরি, এরপরে তোমাকে যেহেতু লিখবো তাহলে আমরা এখানে ত আছে, এরপরে এখানে একার আছে, এরপরে এখানে আকার আছে, তাহলে আমরা প্রথমে লিখবো কি একার এ, এরপর লিখবো থ, এরপরে লিখবো আকার, এরপর লিখবো ম ম, এরপর লিখবো আবার আকার, এরপর লিখবো একার, এরপরে আবার খ, তাহলে তোমাকে, এরপরে ভালো, তাহলে আমরা ব লেখার জন্য কি করব? শিফট চেপে ধরবো ব, এরপরে আকার, এরপরে একার, এরপরে ল, এরপরে শিফট চেপে ধরে ল, এরপরে আবার আকার, এরপরে ব। তাহলে ব লেখার জন্য শিফট ধরার প্রয়োজন নেই, এটা সিঙ্গেল ব, এরপরে আকার, এরপরে রসিকার, এরপরে দন্তে। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি আমি তোমাকে ভালোবাসি। প্রথমে ছোট ছোট শব্দ তৈরি করবেন। আমি আপনাদেরকে কিভাবে তৈরি করবেন সেটার একটা নমুনা দেখালাম। বড় শব্দ লিখে আবারও আন্তরিকভাবে দুঃখিত, প্রথম অবস্থায় বড় শব্দ লিখবেন না। প্রথমে আমি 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 আমি, এরপরে আম, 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 এরপর মম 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 মম। এরপরে এইভাবে করে ছোট ছোট শব্দ তৈরি করবেন প্রথম। এরপরে কাকের কা কা, কাকের কা কা, কাকের কা কা, কাকা কাকা, সা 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 সা, সা সু সা সু সা সু সা সু। এরপরে জাস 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 জাস। এরপরে খা খু, শিফট চেপে ধরে লিখতে হবে খা খু খা খু খা খু খা খু। এরপর আসুন, এরপরে হ জ হস হ জ হস হ জ হ জ হস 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 হস। এরপর আসুন ফাইকার ফা দন্তে ন ফান, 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 ফানি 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 ফানি। এরপর আসুন এরপর আসুন বক বক ব বক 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 করব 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 করব। আপনারা এভাবে করে বেশি বেশি করে ছোট ছোট শব্দ তৈরি করবেন এবং একসাথে টাইপ করতে থাকবেন, তাহলে আপনাদের টাইপটা অনেক বেশি ইজি হয়ে যাবে। যেহেতু আমি এখানে অনেক অনেক ভিডিওটা অনেক বেশি লম্বা হবে সেজন্য আর বেশি লম্বা করতেছি না, তবে আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন এবং শব্দ তৈরি করার চেষ্টা করবেন। প্রথমে হয়তো আপনার একটু সময় লাগবে আস্তে আস্তে তৈরি করতে, পরবর্তীতে আপনি এটি স্পিডলি করার চেষ্টা করবেন। তবে প্রত্যেকটা অক্ষরের উপর প্রত্যেকটা লাইন তিরিশ থেকে চল্লিশ বার, প্রত্যেকটা অক্ষরের উপর তিরিশ থেকে চল্লিশ বার করে টাইপিং করবেন। এইভাবে আপনার টাইপিংটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তো আমি এখানে আপনাদেরকে বাংলা টাইপিং করে দেখাচ্ছি।
দেখুন এখানে আমি কি লিখছি, আগেই বলে রাখি, আপনারা যদি দ্রুত টাইপ করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই মন থেকে জেদ তৈরি করতে হবে এবং একই অক্ষর ও শব্দের উপর কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট বার প্র্যাকটিস করতে হবে। এতে করে আঙ্গুলের আপনার আঙ্গুলে এবং হাতের মধ্যে অটোমেটিক অক্ষরগুলি চলে আসবে, তখন আপনাকে আর খুঁজে খুঁজে টাইপ করতে হবে না। এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং আপনারা আপনাদের মতন যে কোনো ধরনের বাংলা একটা টাইপিং টাইপিংয়ের পেজ বা কোনো একটা প্রশ্ন নিয়ে আপনারা টাইপ করতে শুরু করবেন। তবে প্রথম অবস্থায় বেশি কঠিন শব্দ বা কঠিন টাইপিং করতে যাবেন না। এরপরে এখানে আরও কয়েকটা বিষয় আছে, যেমন ধরুন চন্দ্রবিন্দু, percentage, bracket, hash, plus, at the rate, তারপর হচ্ছে ডলার চিহ্ন, তারপরে অ্যারে চিহ্ন, অ্যান্ড, স্টার মার্ক, তো প্লাস বা ইকুয়াল বা হাইফেন, এই ধরনের যে সিম্বলগুলো আছে, অর্থাৎ এখানে আমি দেখাচ্ছি, এই যে দেখুন এখানে অ্যাট the rate আছে, হ্যাশ, তারপরে ডলার সাইন, এরপর হচ্ছে পার্সেন্টেজ, এরপর হচ্ছে greater than, less than, array বা অ্যান্ড, এরপর চন্দ্রবিন্দু, star, first bracket, second bracket, hyphen, plus, equal, তারপর হচ্ছে সিম্বল চিহ্ন, বিসর্গ, খণ্ডত। এই বিসর্গ এবং খণ্ডত এটা আপনাদেরকে আমি ওই ওই পর্বগুলোতে দেখাই নাই, তবে আপনাদেরকে এখন দেখাচ্ছি, তো আন্তরিকভাবে দুঃখিত, এটা এখন মনে পড়ছে। তো খণ্ডত আপনি কিভাবে লিখবেন? খণ্ডত লেখার জন্য আপনি দেখুন এখানে এই যে প্রথমে বিসর্গ আছে, এরপরে খণ্ডত আছে। তো আপনার কিবোর্ডের মধ্যে এটা টিপ দিলে অর্থাৎ চাপ দিলে বিসর্গ হবে, এরপরে যদি আপনি শিফট সেভ ধরে লিখেন খণ্ডত হবে। আমি লিখে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে বিসর্গ, বিসর্গ সরি খণ্ডত হচ্ছে, প্রথমে খণ্ডত এরপরে বিসর্গ, প্রথমে খণ্ডত হচ্ছে এরপরে বিসর্গ, প্রথমে খণ্ডত হচ্ছে এরপর শিফট সেভ ধরে বিসর্গ। এখন আমি দেখুন এটা কিভাবে ব্যবহার করবেন, আমার নাম, এরপরে শিফট সেভ ধরে বিসর্গ, এরপরে হচ্ছে আমার নাম Jony দাস, এভাবে এই বিসর্গটা ব্যবহার করা হয়। আর বিদ্যুৎ লেখার সময় তো অবশ্যই হন্ডটা ব্যবহার হয়, বহিষ্কার বি, দর সুকার জফলা, এরপরে হন্ডত, এই বিদ্যুৎ। তাহলে হন্ডত লিখবেন সিঙ্গেল হন্ডত, এরপরে আবার শিফট চেপে ধরলে বিসর্গ, এরপরে হন্ডত, এরপরে শিফট চেপে ধরলে বিসর্গ, হন্ডত, এরপরে শিফট চেপে ধরলে বিসর্গ। আপনি যখন চন্দ্রবিন্দু লিখতে যাবেন, দেখুন চন্দ্রবিন্দু লেখার সময় আপনাকে যে কাজটা করতে হবে, এই যে এখানে চন্দ্রবিন্দু আছে সেটা লেখার জন্য এখন আপনি এখানে তাঁত, তাহলে আপনি তর উপর চন্দ্রবিন্দু লিখবেন, তখন শিফট চেপে ধরে চন্দ্রবিন্দু দিবেন, এরপরে আকার তো তাঁত, এভাবে করে আপনারা লিখবেন। তো ধন্যবাদ, ভিডিও আর বেশি লম্বা করছি না, আপনারা নিজ থেকে বেশি বেশি করে প্র্যাকটিস করে নেবেন এবং নিজেকে আরো বেশি জানার জন্য সময় দিবেন। অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে প্রথম এক মাস, এর পরবর্তীতে আপনি আর পরিশ্রম না করলেও চলবে এবং অটোমেটিক্যালি এটা আপনার মধ্যে এসে যাবে। কিন্তু প্রথম অবস্থায় আপনার অনেক বিরক্ত মনে হবে। আর যাদের হাত অনেক বেশি শক্ত থাকে বা লিখতে গিয়ে অসুবিধা বোধ হয়, বিরক্ত বোধ হয়, যাদের বিরক্ত বোধ হয় তারা একটু ঘুরে আসবেন, ভালো লাগে এরকম কিছু দেখবেন, বা আপনি চাইলে বইও পড়তে পারেন বা একটু হেঁটে আসতে পারেন, এরপরে আবার প্র্যাকটিসে বসুন। আর যাদের হাত শক্ত বা এখনো নরম হয় নাই তারা দিনে অন্তত চার থেকে পাঁচবার বা তিন থেকে চারবার পানির মধ্যে হাত ধুন এবং কিছুক্ষণ পানির মধ্যে হাত ভিজিয়ে রাখুন। এতে করে হাতের কলসগুলো আর শক্ত কলসগুলো ছেড়ে দেবে এবং হাত নরম হবে। এটা শুধু হাত নরম হওয়ার জন্য। আর ভালো টাইপিং এর জন্য এবং দ্রুত টাইপ করার জন্য অবশ্যই আপনার হাতের নখ ছোট রাখবেন। হাতের নখ ছোট থাকলে আপনার টাইপ করতে বেশি সুবিধা হয়। হাতের নখ বড় থাকলে একটা অক্ষর লিখতে গিয়ে আরেকটা অক্ষরের মধ্যে চাপ পড়ে যায়, এটার একটা সমস্যা। তো এখানে ডলার চিহ্ন, এরপরে হচ্ছে ডলার চিহ্ন, এরপর পার্সেন্টেজ, এরপরে লেস দেন গ্রেটার দেন, এরপরে স্টার, এগুলো সবগুলো লেখার সময় আপনাকে অবশ্যই শিফট দিয়ে লিখতে হবে। আপনি সিঙ্গেল যদি ইকুয়াল দেন সিঙ্গেল হবে, এরপরে যদি শিফট চেপে ধরেন প্লাস হবে, এরপরে হাইফেন হবে, এরপরে আবার প্লাস চেপে ধরলে এটা শিফট চেপে ধরে লিখলে অবশ্যই উপরের দিকে হয়ে যাবে। তো ধন্যবাদ, এ ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।